হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে 25 ডিসেম্বরের ব্লগ। তোমরা দেখে বুঝতে পারছো আমরা একটা বেকারির কাছ থেকে হচ্ছে কেক কিনছি, একদম রাস্তার ধারে এসেছিল। তো সেখান থেকে মা দুটো পাউরুটিও নিয়ে নিচ্ছে আর আমরা একটা কেকও নিয়ে নিয়েছি। আর এদিকে আছে আমার দিদি আর আমার সেজে জেঠিমা। তো দিদিরা এসছে একটা কেক নিতে। তো এই দেখো, এই কেকটা আমরা মানে নিয়েছি, যদিও বাইরেটা দেখতে খুব সুন্দর, তাই না? আর এটা হচ্ছে ফ্রুট কেক ছিল। আর এখন মা এটাকে কাটিং করছে।
25th December.
December, merry Christmas.
Merry Christmas. Merry Christmas.
তো এরকম কেক টাইপের কিছু হলে আমাদের তো সবারই বলে বলে অভ্যেস হয়ে গেছে, মানে বার্থডে থাকলে বার্থডে, অ্যানিভার্সারি থাকলে অ্যানিভার্সারি, সেরকমই যেহেতু 25 ডিসেম্বর ছিল মেরি ক্রিসমাস, তাই মা আর আমি দুজন মিলে বলছিলাম মেরি ক্রিসমাস। আর এই কেকটা হচ্ছে দিয়েছে আমাদের দাদা, আমাদের বড়দা। আর আমি তো মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করেইছি যে দাদা তো বাড়ি থাকে না, দাদা জব করে, বাইরে বাইরে থাকে, তার জন্য দাদাকে মানে খুব কম ওকেশনে আমরা পাই না বলতে গেলে। তো যখন থাকি তখন আর কি মোটামুটি সেলিব্রেশন হয়। তো দাদার কাছে আবদার তো করাই হয়ে থাকে আমাদের। তো দাদাকে বলেছিলাম দাদা একটা কেক নিয়ে আয়, তো দাদা এই কেকটা নিয়ে এসেছিলো। দিদি এখন কেকটাকে পিস পিস করছে। আর এই পেস্ট্রি বক্সটা দিয়েছে আমার শ্বশুর মশাই। আর আমি না এই ক্রিম টাইপের কেকগুলো খেতে একটু বেশি ভালোবাসি, ওই যে ফ্রুট কেকগুলো আমার যেন কেমন গলা আটকানো আটকানো হয়। তো সেদিন ছিল মানে 26 ডিসেম্বর ছিল আমার বোনের বার্থডে। আর আমার বোন তো এসেছিল, মানে ও জাস্ট আজকেই এসেছে, মানে 25 December.
Happy birthday to you.
R 25 December রাত 12টার পরে ওকে আমরা wish করছিলাম, যেহেতু 26 তারিখ ওর জন্মদিন।
Happy birthday to you. Happy birthday dear Bonu. Happy birthday to you. Happy birthday.
আর একটা বিষয় হচ্ছে, আমি কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম এরকম কেক নিয়ে কাউকে উইশ করলাম। আর আমার বোনও বলছিল যে আমারও প্রথম যে কেউ আমাকে এইভাবে রাত 12টার পরে উইশ করলো। তো যাই হোক, আমি তো বরবাবুকেও এখনও পর্যন্ত এরকমভাবে বার্থডে সারপ্রাইজ দিতে পারিনি, যেহেতু বিয়ের পরপরই ওর কোনো বার্থডেই আমরা পাইনি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Bonu. Happy birthday to you. তুই আগে খা।
আর আমাদের বিছানা দেখে কারোর কিছু মনে করার নেই, কারণ বুঝতেই পারছো রাত 12টার পরে সারপ্রাইজ মানে আমরা সবাই শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়েও পড়েছিলাম। তারপর আমি তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ওদিক থেকে বরবাবুও বারবার ফোন করে মানে আমাকে বলছিল যেহেতু শালির বার্থডে বলে কথা, যে ওঠো কেকটা বার করে ওকে সারপ্রাইজটা দাও। তো যাই হোক, ওর বার্থডে বলে কথা, তো ওই দিন আমরা একটু ঘুরতে এসেছি। এটা হচ্ছে ইকো পার্ক, আর আমি বোধহয় ইকো পার্ক প্রায় 1 বছর পর এলাম। তো যাই হোক, এখন একদম টোটালি চেঞ্জ। তো বড়বাবু আমার ব্লগটা দেখে অবশ্যই বুঝতে পারবে।
আর আমরা যখন যেতাম, আমরা তো তখন প্রায়ই যেতাম যখন আমরা রিলেশনে ছিলাম। ইকো পার্ক মানে আমাদের ডেলি একটা মানে জায়গা হয়ে গেছিলো, আমরা অন্য কোথাও যেতাম না আদার্স কোনো জায়গায়। জাস্ট ইকো পার্কটা আমাদের আর কি বাড়ি থেকে যাতায়াতের সুবিধা ছিল, তাই আমরা ইকো পার্কটাতে গেছি, প্রচুর বার গেছি। আর এগুলো তো একদম মানে নতুন করেছে, একদম চেঞ্জ হয়ে গেছে। আগে তো আমরা জাস্ট ওই যে রাস্তাটা দেখলে রাস্তাটা ক্রস করে মানে গাড়ি টাড়ি আসছে কি না, জাস্ট আসছে কি আসছে না দেখে ক্রস করে নিতাম। এখন মানে একদমই চেঞ্জ হয়ে গেছে। আর এরকম আর কি সিঁড়ির ব্যবস্থা হয়েছে, চলন্ত সিঁড়ির ব্যবস্থা হয়েছে দুই দিকে, তো বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে ইকো পার্ক গেট নাম্বার 4, ওখানে তো লেখাই আছে। মানে এগুলো একদম পুরো দেখে জাস্ট অবাক লাগছে, মানে একরকমভাবে দেখে এসেছি এতদিন, তো বেশ সুন্দর করেছে, স্ট্যান্ডার্ড <laughs> হয়ে গেছে, তো বেশ ভালোই লাগছে দেখতে।
পার হওয়া যেত এমনি ক্রস করে। গরম লাগছে, বিশাল গরম।
হামলা।
সেই ওখানেও ফুচকা রয়েছে, ভীষণ ভিড়।
মানে ইকো পার্কটা দেখে বুঝতে পারছি সত্যি আমরা রিলেশনে আছি প্রায় 6 বছর, 6.5 বছর হয়ে গেছে মানে আমাদের ম্যারিড লাইফ ধরে। তো এতটা চেঞ্জ মানে দেখতে পাচ্ছি সামনে, চোখের সামনে একদম। আর এই দেখো ভাইকে বললাম যে ওই পাঁপড়গুলো কিনতে, কারণ আমার এই চালের পাঁপড়গুলো খেতে দারুণ লাগে। আর দেখো ভিড়টা দেখো মানে কি পরিমাণে। আর এটা না উইন্টার সিজনে বেশি হয়, মানে গরমকালে এত ভিড়টা থাকে না, শীতকালে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কোনো দিন মানে বাদ থাকে না, প্রতিটা দিন এরকম সেমভাবেই আর কি ভিড়টা হয়, এরকমভাবেই লেগে থাকে। তো যাই হোক, আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর আমরা এখন ভিতরে ঢুকছি। আর এসেই না আমার এত ফুচকা খেতে ইচ্ছা করছে, ফুচকার দামটা শুনলে তোমরা তো অবাকই হয়ে যাবে। 20 টাকায় দিয়েছে 7টা।
এখানে সুন্দর সুন্দর চেয়ার পাতা আছে,
সুন্দর লাগছে তোর এগুলো,
খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ লাগানো।
এগুলো হচ্ছে ইকো পার্কের ঐতিহ্য।
এখান থেকে নিলে কমে পড়বে।
আইসক্রিম।
যাই বল।
এখন আমরা তিনজন মিলে ঘুরছি, মানে আমি, বোন আর ভাই, আমরা তিনজনই এসেছি। আর এই দেখো এখানে এটা হচ্ছে গোলাপ বাগান, মানে অনেকটা এরিয়া জুড়ে আর কি গোলাপের গাছ আছে, নানান রকমের গোলাপ। আর গোলাপ বাগানটা দেখে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কেন কি আমার ভালো লাগেনি, মানে সেই পরিমাণে গোলাপ ফোটেনি, আমি জানি না কেন, এখনও সিজন আসেনি নাকি ঠিকঠাক গাছগুলোতে ফুল দিতে পারছে না। তো ওই সাইডটাতে অত ফোটেনি, এটা বেশ একটা ঝাড় মতো আছে, তো এখানটাতে একটু আছে গোলাপ। তো আমার তো গোলাপ ফুল ভীষণ ভীষণ প্রিয়, আমার দেখতে যেমন ভাল লাগে, মানে আমার খুব ভাল লাগে দেখতে, মনে হয় দাঁড়িয়ে শুধু দেখেই যাই। আর অনেকটা চেঞ্জ হয়েছে বলছি, এই যে জলের ওপরে দেখছো, এটা কিন্তু আমার মনে নেই কি আমি জানি না, কিন্তু আমার মনে হলো এটা আমি প্রথম দেখলাম। আর এই যে এই সাইডগুলো খুব সুন্দর হয়ে গেছে, এগুলো এতটা সাজানো গোছানো ছিল না, এখন যেন আরও বেশি বেশি সুন্দর লাগছে। আর যেহেতু অনেকদিন পর গেলাম, আর ইকো পার্ক বড়বাবুকে ছাড়া মানে আমার খুবই মানে মিস করার মতো একটা জায়গা। আমি এখানে আসলে সত্যি ওকে খুব খুব মিস করি, কারণ ওর হাত ধরেই মানে ওর হাত ধরে কি বলবো, ওর আমার যেমন ওর হাত ধরে, ওর তেমন আমার হাত ধরে হয়তো একসাথে মানে সবটা চেনা আর কি। ইকো পার্কের ভেতরে কোথায় কি আছে এরকম আমরা তখন এত মানে আসতাম। এটা হচ্ছে রেন ফরেস্ট, মানে এখন চালু করেছে দেখলাম। এটা কিন্তু সবসময় মানে অন থাকে না, যেহেতু শীতকাল আর একটু গরম গরম ওয়েদার ছিল তো তার জন্য হয়তো চালিয়ে দিয়েছে। আর এখানে ভাই বলছিল দিদি আমাকে একটা ভিডিও করে দে, তার জন্য ওকে একটা ভিডিও করে দিচ্ছিলাম। আর আমরা না বেরিয়ে যাচ্ছি এখন ওই 3:30 3:45 মতো বাজে, তো আমরা থাকছি না অ্যাকচুয়ালি, দেখারও সেরকম কিছু মানে আমরা অনেকবার এসেছি তো আমাদের মনে হয় দেখার সেরকম কিছুই নেই, জাস্ট একটু আসলাম বসলাম চলে গেলাম, এটাই মানে এনাফ। মানে আর এতটা এরিয়া জুড়ে মানে হেঁটে তো কমপ্লিট করাই যায় না, আর প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আমি একদম হাঁটতে ভালোবাসি না, অনেকে আছে হাঁটতে ভালোবাসে, হাঁটতে পারে না তাও হাঁটতে ভালোবাসে, কিন্তু আমার কষ্ট না হলেও আমি হাঁটতে একদম ভালোবাসি না। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এখানে আসলে প্রচুর প্রচুর বেবি দেখা যায়, যেগুলো খুবই ভাল লাগে আমার। মানে পার্ক মানেই তো বাচ্চাদের জায়গা, প্রচুর প্রচুর ছোট্ট ছোট্ট বাচ্চারা আসে, এত কিউট কিউট লাগে না দেখতে, তো ভীষণ ভাল লাগে। এই দেখো আমরা এখন গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি, মানে এখান দিয়েই টিকিট কেটে ঢুকতে হয়, টিকিট কাউন্টারটা আর একটু বাইরে ডান দিকে আছে। এখন তো আমরা ভিতরের দিকে আছি, এখান দিয়ে ঢুকতে হয়। তো বোন আর ভাইও আছে সামনে, আর আমরা এর মধ্যে কিন্তু কিছু খাইনি, আমরা বেরিয়ে কিছু খাবো, কারণ এর মধ্যে খাবারগুলোও যেমন কোয়ালিটি আমার ভালো লাগে না, আর দামও প্রচণ্ড বেশি।
বডি গরম দাও।
20 টাকা। তুই খাবি ঘটি গরম? না না না।
তুই নিবি?
এই দেখো তোমাদেরকে যেটা বললাম 20 টাকার ঘটি গরম দিয়েছে, দেখো কতটুকু একটা ছোট্ট প্যাকেটে। আমার বোন বললো যে দিদি নে, এটাকে আগে ভিডিও কর, যে মানে কতটুকু দিয়েছে। তো যাই হোক, এখানে না ব্যাপারটাই এরকম, এনারা জানি না নিজেদেরকে কি মনে করেন বা কি ব্যাপার, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড এত দাম বেশি। তো পয়সা তো কষ্ট করে ইনকাম করতে হয় বলো, খুব প্রচণ্ড গায়ে লাগে। যেমন ফুচকা খেলাম 20 টাকায় 7টা। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।